সাহাবা আজমাইনরা যখন ক্ষুধার্ত থাকতো তখন আল্লাহ রাসূলের কাছে আসতো মুখ দেখার জন্য। কয়, ইয়া রাসূলুল্লাহ, কি? কয়, আপনার মুখখানা দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এবার সাহাবারা ক্ষুধার্ত অবস্থায় মদিনাতে গেলেন, যায় দেখছে মদিনাতে নবী নাই। যায় দেখি মদিনাতে নবী নাই, নবী গেল কই? আমরা যদি ক্ষুধার্ত থাকতাম তাহলে তো যাই রাসূলকে যা দেখতাম, দেখলে আমাদের ক্ষুধা কি হইতো? নিবারণ হইয়া যাইতো। এখন মদিনাতে নবী নাই, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, নবীর কোনো খোঁজ পাওয়া যায় না। সাহাবারা পাগল হইয়া গেল, হাই হাই নবী গেল কোথায়? চিন্তা ভাবনা করতে করতে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতেছে যে মদিনাতে নবী নাই, নবী গেল কোথায়? খুঁজতে খুঁজতে যখন কোথাও হয়রান পেরেশান হয়ে গেল, সাহাবারা বিভিন্ন দিক দিয়ে চতুর্দিক দিয়ে ছড়াই ছিটাই গেল যে নবী কোথায়। এবার নবীকে খুঁজতে খুঁজতে কোথাও যখন পায় না, এক ইহুদি বালক রাখাল, সে তার উট দুম্বা মেষ নিয়ে যখন আসতেছিল, পথিমধ্যে তাকে দাঁড়া করে বলল, ও ইহুদি বালক, তুমি কি আমাদের নবীজিকে দেখছো? তোমাদের নবীজি কেমন কি আসবে? তো গঠন বললো যে এই নমুনা, এই বর্ণনা দিল। এরকম তো কোনো লোক দেখি নাই, তবে আজকে 3 দিন ধরে আমার উট দুম্বা মেষগুলা ঘাসের মাঝে মুখ দিতেছে না, আমার উট দুম্বা মেষগুলা কানতাছে। ওই পাহাড়ের উপরে একটা লোক দেখছি, ওই লোকটা খালি বিড় বিড় করে খালি কানতাছে আর কি জানি কইতাছে, কিন্তু আমি তো বুঝি নাই সেটা তোমাদের নবী কিনা তা জানি না, তোমরা একটু দেখতে পারো। এবার গভীর মনোযোগ সাহাবা আজমাইনরা কি করলেন, আমার আপনার রাসূলকে তালাশ করার জন্য ওই পাহাড়ের জায়গায় গেলেন, যায় দেখতেছে আমার আপনার রাসূল সেজদায় করে কাঁদতেছে আর বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ।
এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান, আজকে 3 দিন যাবত আপনাকে খোঁজ করতেছি, আপনাকে মদিনায় কোথাও দেখতেছি না। ও রাসূল, আপনি এখানে এসে কাঁদতেছেন, কারণ কি? কি কারণে কাঁদতেছেন? আপনার তো কোনো কিছুর অভাব নাই, আপনি কান্দেন কেন? মাথা উঠান। আমরা সাহাবীরা ক্ষুধার্ত থাকলে আপনার মুখ মোবারক দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আজকে 3টা দিন যাবত ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখতে আসি, কিন্তু আপনাকে দেখতে পাই না, আপনার নুরানি চেহারা মোবারকখানা দেখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, মনের মাঝে কত ক্ষত, কত কষ্ট নিয়ে আপনাকে খুঁজতে খুঁজতে এখানে পাইছি। রাসূল গো মাথা উঠান। রাসূল আমার আপনার মাথা উঠে না, বলতেছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এবার ওই সাহাবীদের মাঝে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সালমান ফার্সি বলতেছে, ও নবীর সাহাবীরা, সাথী ভাইরা, রাসূল মাথা উঠাবেন না যে পর্যন্ত মা ফাতেমাকে না আনবো। আমি মা ফাতেমাকে নিয়ে আসি, তোমরা এখানে অবস্থান করো। এবার সালমান ফার্সি গেলেন, যে মা ফাতেমার বলতেছে, ফাতেমা গো, আজকে 3টা দিন যাবত নবীজিকে মদিনাতে কোথাও পাওয়া যায় নাই, সাহাবীরা পাগল প্রায় হয়ে গেছে, বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে যায়, অমুক জায়গায় পাহাড়ের চূড়ায় যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সেজদা অবস্থায় উনি কাঁদতেছে গুনাহগার উম্মতের জন্য। ও মা ফাতেমা, তুমি যদি যাই একটু রাসূলকে যদি বুঝাই, যদি মাথাটা যদি একটু উঠাইতা আর যদি মদিনাতে নিয়ে আসতা তাহলে একটু ভালো হয়। নবীজির মেয়ে মা ফাতেমা মন মানলো না, প্রাণ মানলো না, দৌড় দিয়া ওই সালমান ফার্সির সাথে পিতাজির কাছে চলে গেল। যায় দেখতেছে পিতাজি কাঁদতেছে আর বলতেছে কি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এবার আপনার আমার জগতের মা ফাতেমা উনি বলতেছে, পিতাজি মাথা উঠান, আপনি এখন কাঁদতেছেন কেন? উনি তারপরে মাথা উঠাইতেছে না, কাঁদতেছে আর বলতেছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। মা ফাতেমার বোঝার বাকি রইল না, উনি উম্মতের জন্য কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কাঁদতেছেন আপনার উম্মতের জন্য, ও রাসূল, আমি আমার হাসানকে, আমি আমার হুসাইনকে আপনার দিনের জন্য, আপনার উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। এবার জিব্রাইল পাঠিয়ে দিলেন আল্লাহ, বলতেছে আমার বন্ধু মুহাম্মদ রে বলো মাথা উঠাইতো, আমি কুরবানি কবুল করে নিলাম।
সুবহানাল্লাহ।
হাসান আর হুসাইন কাদের জন্য কুরবানি হইল? এই উম্মতের জন্য, নবীর উম্মতের জন্য, গুনাহগার উম্মতকে তরণের জন্য হাসান আর হুসাইন কুরবানি হয়ে গেলেন দিনের জন্য। কথা ঠিক কিনা? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইলেন, উঠাইয়া এবার যখন বাড়িতে গেলেন, বন্ধুরা আপনার ইতিহাস জানেন, ঈদের সময় হয়ে গেল, হুসাইনের কাপড় নাই, হাসানের কাপড় নাই, কাপড় নাই, কাপড় নাই, কই কাপড় পাইবো? ও বন্ধুরা, জিব্রাইল কি করলো, কাপড়ওয়ালা বানাইয়া দুইটা কাপড় দিয়া এবার মা ফাতেমার বাড়িতে পাঠাইয়া দিল। পাঠানোর পরে একটা হইলো লাল জামা, একটা হইলো সবুজ জামা।
সুবহানাল্লাহ।
এবার হাসান হুসাইন যা বলতেছে, কাপড় লাগবো নি কাপড়? জিব্রাইল যা বলতেছে। এবার হাসান হুসাইন দৌড় গেল, আমাদের কাপড় লাগবো। আর জিব্রাইল তো কাপড় বেশ দিয়েছে হাসান আর হুসাইনের কাছে, কথা ঠিক কিনা? এবার কাপড় লাগবো নি কাপড়, এখন কাপড় লাগবো নি কাপড়, লাল আর সবুজ। এবার তোমরা দুই ভাই চয়েস করে নাও কে কোনটা নিবা। এবার হযরত হাসান কি করলেন, সবুজ কাপড়টা নিলেন, আর হযরত হুসাইন কি করলেন, লাল কাপড়টা নিলেন। সুবহানাল্লাহ কোন। বন্ধুরা আমার, ইতিহাস আপনারা জানেন, এর বিনিময়ে জিবরাইল কোনো টাকা পয়সা নেয় না, কোন আমি টাকা পয়সা নেই, তাদের বাচ্চা শিশু তাদেরকে এমনি আমি দিয়া গেলাম।
সুবহানাল্লাহ।
এবার হাসান কি করলেন, সবুজ কাপড় নিলেন, ওনাকে জহর পান করে, বিষ পান করে ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে। ইতিহাস আপনারা জানেন না? আর হুসাইন কি করলো, লাল কাপড় নিল, কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাল রক্তে রক্তাক্ত করে ওনাকে ওই কারবালার জমিনে ওনাকে শহীদ করে দেওয়া হলো। কথা ঠিক কিনা? এটা কার জন্য? এই কোরবানি কবুল হয়েছে কোন সময় মনে আছে তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা যখন সেজদা অবস্থায় যখন ছিলেন, মা ফাতেমা যা বলছিল কি, আমার হাসান এবং হুসাইনকে আপনার দিনের জন্য, আপনার গুনাহগার উম্মত তরানোর জন্য আমি কুরবানি করে দিলাম।
সুবহানাল্লাহ।
জীবনে কিছু ত্যাগ করলে কিছু ভোগ করা যায়। জীবনে আমরা ত্যাগ কি জিনিস সেটা তো বুঝলাম না, ভোগ করবেন কই থেকে?
হায় খোদা।
মোর্শেদ কাবলা বলছে, কিছু দিলে কিছু মিলে। তুমি কিছু দিলে কিছু পাইবা, তুমি কিছু দিবারই চাও না, তুমি নিবার চাও, না দিলে তুমি পাইবা কিভাবে?